হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? oviruchi tailors থেকে আমি sumon আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি অনেক দিন পরে আরেকটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, রোজার ব্যস্ততার কারণে আপনারা জানেন ঈদের সময় আমাদের কাজের চাপ দোকানে অনেক বেশি থাকে, তো সে কারণে আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসতে পারিনি। তো ঈদের পরে একটু লম্বা ছুটি কাটিয়েছি, তো আজ থেকে আবার শুরু করলাম আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসার প্রোগ্রাম। তো আজকে আমি আপনাদেরকে একটি মেক্সি কাটিং দেখাবো। এখানে একটি রেডিমেড মেক্সি দেখেন, এটা আমরা অর্ডার নিয়েছি। তো এই মেক্সিটা আপনারা কীভাবে কাটিং করবেন দেখেন, এখানে কয়টা পার্ট আছে। আমি যদি আপনাদের এইটা একটু সরাই নিই, এটা হলো মেইন কাপড়, যে কাপড়ে আমি মেক্সিটা কাটবো, এবং এখানে আধা গজ কাপড় আছে। এইটা দিয়ে এখানে যে এই যে বিস্কিট কালার যে পাইপিংটা দেখতে পাচ্ছেন, বিস্কুট কালারের, এই পাইপিংটা আমি এই হলুদ কালার কাপড়টা দিয়ে করব। এখানে দেখেন, এখানে নিচে একটা পার্ট আছে, এই এখান থেকে এই হাতার মোড়া কিন্তু এখানে শেষ, ঠিক আছে? হাতার মোড়াটা হলো এখানে শেষ, এই হলো হাতা, এখান থেকে এই যে এখান থেকে জয়েন দিয়ে এইটা হলো এইটুকটা হলো হাতা, ছোট একটু হাতা আছে। আর এখান থেকে দেখেন এই জয়েন্ট আবার মোড়া থেকে এসে এদিকে আসছে, এই নিচে একটা পার্ট আছে, এইটা সম্পূর্ণ একটা আলাদা একটা পার্ট এই পাইপিং থেকে। এবং এখানে দেখেন কতগুলো কুচি আছে, তো আমরা এই কুচিও দেব এবং এই পার্টটাও কাটবো। তো আমাকে এটা তিনটা পার্টে কাটতে হবে। তো আমি প্রথমে কীভাবে কাটবো আপনারা একদম প্রথম থেকে দেখবেন। আমি নিচের পার্টটা আগে কাটবো, নিচের পার্টটা আগে কাটার পরে এরপর আমরা উপরের পার্টটা কাটবো। এই উপরের পার্টটা কাটার পরে এই যে মাঝখানের যে পার্টটা, এই পার্টটা আবার পরে বের করব, ঠিক আছে? তো আমরা সিরিয়াল বাই সিরিয়াল বাই একটা পরে একটা আমরা এই কাজগুলো করব। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সম্পূর্ণ মেক্সি কাটিংটা আপনারা বুঝতে পারবেন। এটা সহজ একটা কাটিং, দেখলেই একদম সহজ মনে করবেন, বুঝতে পারবেন। এবং আজকের যে আমি মেক্সিটা কাটিং করব, এটার সাইজ হবে, এটা লুজ মানে আর কি গায়ের মাপ থেকে লুজ দেওয়ার পরে 45 ইঞ্চি ফিগার হয়েছে, যার বডির মাপ 40 থেকে 41 ইঞ্চি অথবা 40 ইঞ্চি যার বডি আছে, একদম বডিতে ফিটিং মাপ আছে 40, সে এই মেক্সিটা পরতে পারবেন, ঠিক আছে? তো 45 সাইজের এই মেক্সিটা কাটিং দেখার জন্য অবশ্যই আমার সঙ্গে থাকতে হবে শেষ পর্যন্ত। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আমি এখানে বলে নিই এখানে আমাদের কতটুকু কাপড় দরকার হয়েছে। এখানে আমি কিন্তু 3.5 গজ 2 হাত পানা কাপড়ের, এটা আপনারা 2.5 হাত পানাও নিতে পারেন। 2.5 হাত পানা নিলে কি হবে, আপনারা এই ঘেরটা একটু বেশি পাবেন। দেখেন আমার এটা 2 হাত পানা নেওয়ার কারণে নিচের ঘেরটা কিন্তু একটু কম হয়েছে, ঠিক আছে? তো এটা আপনারা 2.5 হাত পানা নিয়েও কাটতে পারবেন। তো কাপড় কিন্তু ওই 3.5 গজই লাগবে, কারণ 2.5 হাত পানা নিলে আপনার সুবিধা এটা হবে যে আপনার ঘেরটা একটু বেশি পাবেন, হাঁটতে চলতে একটু আপনার সুবিধা হবে এবং দেখতে সুন্দর দেখা যাবে। তো প্রথমে দেখেন আমরা এখানে কাপড়টাকে প্রথমে ডাবল ভাঁজ দিয়ে নিয়েছি, ডাবল ভাঁজ একদম এভাবে করে ভাঁজ দেওয়া নেওয়ার পরে এখন এটাকে আমরা আবার এদিকে একটা ভাঁজ দেব লম্বায়, ঠিক আছে? তো লম্বায় ভাঁজটা দেওয়ার পরে আমি সম্পূর্ণ ভাঁজটা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
এবার আমরা নিচে এখানে 1.5 ইঞ্চি পরিমাণে অথবা 2 ইঞ্চি পরিমাণে এখানে সেলাইয়ের জন্য একটু কাপড় রেখে দিব, অতিরিক্ত সেলাইয়ের হক। তো এখন আমরা এটা লম্বার মাপ ধরবো। আমার এটা লম্বা হবে 52 ইঞ্চি। তো আমি উপরের যে ডিজাইনটা হবে, যে উপরের যে অংশটা আমি আপনাদেরকে প্রথমে দেখিয়েছি, তো আমি আপনাদেরকে আবার একটু দেখাই। এই যে দেখেন, এটা কিন্তু সামনে এবং পিছনে একই রকম ডিজাইন। দেখেন এখানেও যেরকম আছে এখানেও সেরকম আছে, ঠিক আছে। তো আমি একসাথে কাটলেই আমার দুটো পার্ট কিন্তু সামনা পিছন বের হয়ে যাবে। তো এখানে যে এই যে অংশটা, এটা কিন্তু 9 ইঞ্চি চওড়া আছে। তো আমি এখান থেকে কি করব, যখন আমি এটা কাটবো তখন এখান থেকে 9 বাদ দিয়ে নেব। 9 ইঞ্চি বাদ দিয়ে এখানে আমি 52 ইঞ্চি লম্বা ধরবো এই বরাবর। তো বন্ধুরা খেয়াল রাখবেন, এটা কিন্তু আমি এই দাগটা কিন্তু 52 ইঞ্চি এখানে ধরছি, এখানে না, ঠিক আছে। তো আমি এখানে একটা দাগ দেব, এই যে দাগ দিলাম। এখন এখান থেকে এই পাশ থেকে 3 ইঞ্চি বাদ দিতে হবে, মানে মাথা থেকে 3 ইঞ্চি, এখান থেকে 3 ইঞ্চি বাদ দেওয়া বরাবর এবার আবার এখানে উপর 3 ইঞ্চি ধরবেন। 3 ইঞ্চি ধরার পরে দেখেন আমি এখান থেকে 3 বাদ দিয়ে এখান থেকে 3 এটা ধরছি কী কারণে, যে এখানে যে মোড়াটা হবে তো মোড়াটা আমি এখানে মিলাবো, ঠিক আছে, এই জন্য। তো আমি এটা কি করব, এখান থেকে আস্তে করে রাউন্ড করে নিয়ে এখানে এটা দিয়ে এখান থেকে সোজা, এটা প্রথমে এটাকে আমি সোজা কেটে ফেলবো, ঠিক আছে। পরে আমি ওটা যখন হাফ বডিটা কাটবো উপরের, তখন এটার সাথে আমি এটা অ্যাডজাস্ট করে মিলিয়ে দেবো। আপনারা ভিডিওতে দেখতে পাবেন যে আমি এটাকে কীভাবে কাটি। তো এইটা প্রথমে খেয়াল রাখবেন যে আমি এখান থেকে একদম সেলাই, এখানে কিন্তু সেলাই হক বাদ দিইনি, ঠিক আছে। একদম মাথা থেকে কাপড় ধরে 3 ইঞ্চি এবং 3 ইঞ্চি থেকে আবার উপরের দিকে 3 ইঞ্চি ধরে এখানে একটু অতিরিক্ত কাপড় আমি রেখে দিয়েছি। এই কাপড়টা এখানে যে রাউন্ডের শেপ হবে, এই শেপটা করতে আমাকে এই অতিরিক্ত কাপড়টা আমাকে সাহায্য করবে, ঠিক আছে। তো আমরা এখান থেকে এখন কেটে নেই। এখানে কিন্তু সেলাই হকটা রাখতে হবে। এই যে আমি এখন এখান থেকে এই যে কেটে নিলাম, দেখতে পাচ্ছেন আমরা এখানে একটু সেলাই হক রাখছি। যাই হোক, ওটা আমি পরে। এখন এটা নিচের পার্টটা কিন্তু আমাদের কাটা কমপ্লিট। বন্ধুরা এটা সহজ একটা নিয়ম, শুধুমাত্র একটু মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনি নিজে নিজেই এই সমস্ত ডিজাইন করা মেক্সিগুলো কাটতে পারবেন এবং সেলাই করতে পারবেন। এখন আপনাকে বডির মাপটা ধরতে হবে। তো বডির মাপ ধরার জন্য আমার এই পার্টটা লাগবে, কারণ এটার সাথে তো ম্যাচ করে কাটতে হবে আমার বডির পার্টটা, ঠিক আছে। তো আমি বন্ধুরা এখন বডিটা কাটার জন্য আমাদেরকে দেখেন এখান থেকে সেলাইটা বাদ দিতে হবে। বাদ দেওয়ার পরে এটা কত আসে, আমার বডিটা কত ধরছিলাম, 45 ইঞ্চি, ঠিক আছে। তো আমাকে এখানে 4 দিয়ে গুণ করে, যেহেতু এটা 4 পার্টে আছে, তো আমাকে 4 দিয়ে গুণ করে 4 11, 11-র পরে আরও কোয়ার্টার, ঠিক আছে। তো 45 ইঞ্চি বরাবর আমার এটাকে এই যে হাফ বডি যে উপরে যেটা কাটবো সেটা এখানে মিলিয়ে ধরবো। মিলিয়ে ধরার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমি কীভাবে কাটতেছি। এখানে একটু সেলাইয়ের হক দিয়ে দাগ দিয়ে নিতে হবে, সেলাইয়ের মার্কা, কারণ এইটা সেলাইয়ের জন্য আমার বাদ যাবে, ঠিক আছে। সেলাইয়ের কাপড়টা সবসময় এটাকে মানে হিসেবের বাহিরে ধরতে হবে, তা না হলে কিন্তু ছোটো বড় হয়ে যাবে কাপড়। দেখেন আমি এই যে দাগ দিয়েছি সেখান থেকে যে সেলাইয়ের হকটা আছে এটাও বাদ দিয়ে দিয়েছি, এবং নিচের যে সেলাইয়ের হকটা সেটাও বাদ দিয়ে আমি দাগে দাগে একদম মিলিয়ে দিয়েছি। মিলিয়ে দেওয়ার পরে দেখেন আমার এখানে কত 45 ইঞ্চি হয়েছে কিনা। দেখেন এখান থেকে এখন আমার বডির মাপ কিন্তু এটাই হবে, এটা কিন্তু বডির মাপ না। এটার যে এখানে যে অতিরিক্ত অংশটুকু দেখতে পাচ্ছেন এটা কিন্তু কুচি, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন কি আমি ওই পার্টটা যখন দেখিয়েছি তখন কিন্তু বলেছিলাম যে শুনতে পাচ্ছেন কিনা যে ওখানে কিন্তু কুচি আছে। তো সেই কুচির যে সেলাইয়ের হকটা, কুচির যে হকটা সেটা কিন্তু এখান থেকে এই বেরিয়ে গেল, ঠিক আছে। তো এখন আমরা এটাকে এই যে এখানে দেখেন 45 ইঞ্চি আমার এখানে আছে। তো 45 ইঞ্চি হওয়ার পরে আমরা উপরে হাফ বডি লম্বা কত বাদ দিয়েছিলাম বা কত নিয়েছিলাম, 9 ইঞ্চি। তো আমরা এখান থেকে লম্বাটা 9 ইঞ্চি নেব এবং এখানে একটু সেলাই হক রাখবো। রাখার পরে এটার মোড়ার মাপ দেবো আমি এখানে 6.5 বরাবর, ঠিক আছে। তো একটু দেখতে থাকুন, দেখেন কি সুন্দর করে খুব সহজেই মেক্সিটা cutting হয়ে যায় একদম ডিজাইন সহকারে। এটার পুটের মাপ দেবো আমি 11.5 ইঞ্চি, যেহেতু এটা সামনে পিছনে সমান গলা এবং গলাটাও 6.5 ইঞ্চি, সামনে পিছনে, সামনেও 6.5 এবং পিছনেও 6.5। তো সে কারণে আমি গলাটা একটু পুটের মাপটা একটু কমই দেবো, কারণ বেশি পুট দিলে আবার কাঁধ থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা জানেন যে গলার তারতম্য ছড়ানো এবং পুটের মাপ ঠিক না থাকলে কিন্তু কাঁধ থেকে ড্রেস পরে যেতে চায়। তো আমরা দেখেন এখান থেকে একটু বাঁকা করে এই দেখেন, এখন আমি এটা যখন এটা মোড়াটা কাটবো তখন কিন্তু এখানে এই যে জয়েন্টটা এখান থেকে মিলিয়ে যাবে, ঠিক আছে, মিলে যাবে। তো আমি আপনাদেরকে একদম কেটে দেখাচ্ছি হাতে কলমে। ওর নিচের অংশটা একটু পরেই কাটি, গলা ছড়ানোর মাপটাও একটু পরে দেব, আগে এইটার সাথে এই অংশটা কেটে নিই। এই দেখেন এখানে কিন্তু যেখানে আমি হাতটা লাগাবো সেই মোড়ার অংশটা কিন্তু এখান থেকে বের হয়ে গেছে। তো আমার এটা মোড়া হবে প্রায় 9-এর মতো, ঘুরিয়ে 9 হবে। দেখেন এখানে 9-এর একটু বেশিও আছে, সমস্যা নেই, আমার এটা একদম মাপে মাপে এসে যাবে। একটু বেশি আছে এক সুতা, কোনো ব্যাপার না। এখান থেকে দেখেন এখন আমি এই যে দাগ দেওয়ার পরে সেলাইয়ের যে অতিরিক্ত অংশটা আছে এটা রেখে বাকি অংশটা কেটে ফেলে দেবো।
এই এখন এখানে দেখেন আমাদের উপরের অংশ কিন্তু একটা কাটা হয়ে গেছে, ঠিক আছে। এই যে আমরা উপরের অংশটা কেটে ফেলেছি। এখন আমাদের এটাকে কি করতে হবে, ওইখানে যেরকম পার্ট পার্ট করা আছে তো আমাদেরকে এটাকে পার্ট পার্ট করতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা এখন এই দেখেন এখানে যে হাফ বডিটা আছে এই নিচের অংশ কিন্তু আমাদের কাটা শেষ, আর এইটা হলো উপরের হাফ বডিটা। তো উপরের হাফ বডিটা আমরা এখন কী করব, আমরা প্রথমে গলা ছড়ানো এখানে ধরে নেব কত, এখানে আছে 3, এখানেও দেব 3। আগে আমরা এখান থেকে গলাটা কেটে বের করে নেব, ঠিক আছে। এই এখন গলা হবে 6.5 ইঞ্চি, এই যে আমার 6.5, অবশ্যই এভাবে একটু বাঁকা করে মাপ ধরে, এবং গলাটা এখান থেকে হালকা একটু রাউন্ড শেপ হবে পাতিলের মতন করে, এই এই এখান থেকে একটুভাবে রাউন্ড শেপে আসবে, ঠিক আছে। শেপটা হবে এইভাবে। এখন যদি আমি আপনার এখান থেকে গলাটা কেটে নিই একদম, দেখেন এটা কীরকম হয়। এই হলো আমার গলা, এই হলো নিচের অংশ, ঠিক আছে, নিচের অংশ। এখন আমি এটা দেখেন, এটা এখানে যেরকম এই যে নিচের যে পাটটা আছে এটা কিন্তু আমার এখানে একটু চওড়া থাকবে এখন, তার কারণ আমি যখন এটা সেলাই রক, এখানে সেলাই রক, এই পাশে সেলাই রক, এই পাশে সেলাই রক, এই পাশে সেলাই রক যখন আমি সেলাই করব তখন কিন্তু এটা চারদিক থেকে কমে যাবে, ঠিক আছে। তো এই জন্য আমাকে কী করতে হবে, এই যে এরকম করে এই দেখেন এখন আমার এই পার্টটা হলো এই পার্ট, যদিও এটার শেপটা আর আমার শেপটা একটু ডিফারেন্স আছে এই কারণে, কারণ এটার গলার মাপের সাথে আমার গলার মাপটা একটু ছোট বড় আছে। তো যেহেতু আমার কাস্টমার এই রুচিতে চেয়েছে এই মাপে, তো আমাকে অবশ্যই এই মাপে তৈরি করতে হবে, এতে কোনো সমস্যা নাই। কিন্তু ডিজাইন কিন্তু আমার এই যে হয়ে গেছে, নিচের এই পার্টটা কিন্তু এইটা, এইটা যখন আমি এখান থেকে এতখানি কমে যাবে এবং এ পাশ থেকে এতখানি কমে যাবে, তখন দেখেন আমার কিন্তু এটা যতটুকু চওড়া আছে অতটুকু চওড়া কিন্তু এখানে এসে যাবে, ঠিক আছে। তো এখন এখানে আবার আমার একটু কাজ আছে, এই পার্টটা কিন্তু আমি এখানে ব্যবহার করতে পারবো না, কারণ এখানে এই পাশে যে সেলাই রকটা আছে, এই দেখেন আমি এখান থেকে কিন্তু কেটে কেটে ফেলেছি, ঠিক আছে। তো এই পাশে যে সেলাই রকটা আছে সেটা কিন্তু আমার এখানে রাখা হয়নি। তো এখন এইটা রেখে আমাকে এই মাপে এখানে সেলাই রক রেখে আর একটা পার্ট কেটে নিতে হবে, ঠিক আছে। ওখানে সিঙ্গেল পার্ট এখান থেকে নিতে হবে, এদিকে কোথাও কোনো সেলাই রক থাকবে না, এখানে সেলাই রকটা থাকবে, এই যে এখানে সেলাই রকটা থাকবে।
এই এখানে আধা ইঞ্চির এক সুতো বেশি পরিমাণে সেলাই হকটা একটু রেখেছি। এই হলো আমার পুরো কাজের। এই দেখেন এখন আমি যদি এটাকে মিলাই হাফ বডির সাথে, দেখেন আপনাদের সেই যে জয়েন্ট জোড়াগুলা সেরকম আসছে কিনা। এটা হলো এটা হলো মাঝখানের পার্টটা, এটা হলো এটার সাথে এখানে মিলবে এবং এটা এখানে, এটা মিলবে এখানে। দেখেন আপনার এই যে এখানে যে চওড়াটা সব কিছু কিন্তু এখন সেট হয়ে গেছে, ঠিক আছে। তো এবার আমরা এটার হাতাটা কেটে নেবো একদম, সেটা আবার আপনাদেরকে দেখানো বাকি কী কারণে রাখবো, অল্প একটু 1 মিনিট লাগবে আমার হাতাটা কাটতে। আমার হাতাটা লম্বা হবে 5.5 ইঞ্চি, তো আমি 5.5 ইঞ্চি দাগ দিয়ে নেই। এখানে একটু সেলাই হক, যদিও সেলাই হক এতটুকু থাকবে না, এখানে আধা ইঞ্চি থাকবে, কারণ হাতার মাথায় পাইপিং হবে। তো আমি 5.5 কাটলাম, এখান থেকে আমি 2 ইঞ্চি বরাবরে মোড়ার মাপটা দেব, ঢালু আর কি, মোড়ার ঢালুটা আমি 8.5 ইঞ্চি দেবো এটার মোড়া স্টেট। এখানে দেবো আমি কত, আমার হাতার মোড় 13.5, ঠিক আছে, 13.5 দিলাম। এটা মিলিয়ে দেওয়ার পরে এটাকে কেটে নেব। এটা কোনো তালপাট হবে না বন্ধুরা, যেহেতু এটা সামনে পিছনে একদম সমান গলা এবং কোথাও কোনো ছোট বড় নেই, তো এই জন্য আমি কোথাও তালপাট কাটতে পারবো না, কারণ তালপাট তখনই কাটা যায় যখন আমরা সামনে এবং পিছন পাট আলাদা করতে পারি, ঠিক আছে। তো এখানে একটু চিহ্ন দিয়ে নেব। তো বন্ধুরা এই ছিল আমার আজকের আপনাদেরকে দেখানো মেক্সি কাটিং। অনেকদিন পরে আপনাদের সামনে আসলাম, আশা করি আপনারা আমাকে ভুল বুঝবেন না, কারণ আমি এখন থেকে নিয়মিত হওয়ার চেষ্টা করব, না পারলেও অন্তত সপ্তাহে 2-3টা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতেই থাকবো। এবং আশা করি আজকের এই কাটিংটা আপনাদেরকে অনেক সাহায্য করবে নতুন মেক্সি কাটার জন্য। আর বন্ধুরা আর একটা জিনিস সবশেষ আমি বলতে চাই, সেটা হলো যে আপনারা কাপড় কাটতে গেলে কখনো ভয় পাবেন না, কোনো ডিজাইন কাটার জন্য ভয়ে পিছিয়ে আসবেন না, কারণ চেষ্টা করলেই সব কিছু সম্ভব। আপনি চেষ্টা করবেন, সবসময় চেষ্টা করতে থাকবেন। একবার কাটতে না পারলে আপনি যে একবার পারেন না এই জন্য যে সফল হবেন না এরকম কিছু না। আমিও কিন্তু একসময় যখন নতুন এই কাজে আসছি তখন কিছুই জানতাম না, ঠিক আছে। তখন আমি আস্তে আস্তে ট্রাই করার পরে পরে শিখতে শিখতে ওস্তাদের কাছ থেকে শিখতে শিখতে কিন্তু আমি এখন এটা পারি। আপনার কাছেও এরকম, আপনি যখন একটা জিনিস পারবেন না বারবার চেষ্টা করবেন, এক সময় না এক সময় হয়ে যাবে। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন টেলারিং কাজের যাবতীয় খুঁটিনাটি সমস্ত বিষয় শেখার জন্য। তো ভালো থাকবেন সবাই, টাটা।